এখন আমার বাগানের অবস্থা তেমন ভালো নয়। আমি এখানে শুধুমাত্র এক বছরেই ভালো ফলন পেয়েছিলাম এই 6 বছরের মধ্যে। এরপর থেকে আমি আর প্রথম তো 2 বছর ফলন দেয় নাই, তৃতীয় বছরে ফলন পেয়েছিলাম। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ না তৃতীয় চতুর্থ বছরেও ফলন পেয়েছিলাম। পঞ্চম এবং ষষ্ঠ বছরে আমার এখানে ফলন ছিল না, ফলনগুলো ঝরে গেছিল।
আসসালামু আলাইকুম, MAHMUDUL HOQUE RIAD বলছি। আজকে আমরা একটা মাল্টা বাগানে চলে আসছি। আমাদের বড়ুয়া দাদা আগেও আমাদের চ্যানেলে ওনার মাল্টা বাগান নিয়ে আমি প্রতিবেদন করেছিলাম বেশ কিছুদিন আগে। তা আজকে এখন কি অবস্থা, ওনার সাথে কথা হচ্ছিল, তখন বলেছিলেন কিছু ক্ষতির সম্মুখীন হচ্ছেন কিংবা সেই অনুযায়ী এক্সপেক্টেড অনুযায়ী ফলন হচ্ছে না। সরাসরি একজন খামারি মাল্টা বাগান করে কী পরিমাণ লাভ হচ্ছে, লস হচ্ছে এবং উনি কি কি কারণে কিছুটা ক্ষতির সম্মুখীন হচ্ছেন সেটা নিয়ে আমি মনে হয় একটা ভিডিও করার কারণ হচ্ছে, কারণ আমরা অনেক সময় ক্লিকবেট কিছু ভিডিও বানাই যে প্রচুর লাভ হয়, হ্যাঁ, কিন্তু আলটিমেটলি কৃষক যে অনেক সময় অনেক ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়, সেটার প্র্যাকটিক্যাল একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো চলুন এই ভিডিও শুরু করি। দাদা, আপনাকে এই ভিডিওতে স্বাগতম।
আপনাকেও স্বাগতম।
কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি। বাগানের মালটার বর্তমানে কি অবস্থা আপনার?
আমার এই বাগানের বর্তমান বয়স 6 বছর 6 মাস। আগামী মানে 6 মাস পরে 7 বছরে পূর্ণ হবে। আমি এখানে এই মাল্টা বাগান করেছি 2018-তে। তাহলে 18, 19, 20, 21, 22, 23, হ্যাঁ ঠিক আছে, 24, 6 বছর 6 মাস হচ্ছে। এখন আমার বাগানের অবস্থা তেমন ভালো নয়। আমি এখানে শুধুমাত্র এক বছরেই ভালো ফলন পেয়েছিলাম এই 6 বছরের মধ্যে। এরপর থেকে আমি আর প্রথম তো 2 বছর ফলন দেয় নাই, তৃতীয় বছরে ফলন পেয়েছিলাম। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ না তৃতীয় চতুর্থ বছরেও ফলন পেয়েছিলাম। পঞ্চম এবং ষষ্ঠ বছরে আমার এখানে ফলন ছিল না, ফলনগুলো ঝরে। এর কারণটা হচ্ছে এখানে সারা বাংলাদেশে যারাই মাল্টা বাগান করেছেন ওনারা 6 বছরের উপর ফলন নিতে পারেন নাই। কারণ এই গাছের যে শিকড় আছে, শিকড়গুলি এই পুষ্টি আপটেক করতে পারে না গাছের মধ্যে, ওই শিকড়ের দ্বারাই। যেহেতু নিচের যে ইয়েটা আছে সেটা হচ্ছে জাম্বুরা আর উপরেরটা মালটা, আর সম্ভবত সেই কারণে এই পুষ্টি আপটেক করতে পারে নাই বলে মালটাগুলো গত বছর ঝরে গেছে। এবছরও আমি রেখে দিয়েছি শখের বসে, দেখি কিছু পাই কি না সেই আশায়।
আমরা এর আগে আপনার এই বাগানে এসেছিলাম, সেই সময়টাতে খুব ভরপুর মালটা দেখিয়েছিলাম, তখন খুব ভালো রেট পেয়েছিলেন এবং খুবই আশাতীত সাফল্যে সবাই খুব খুশি হয়েছিলাম।
হ্যাঁ, মালটা ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং সেই সময় আপনি বলেছিলেন রাসায়নিক সার কীটনাশক মুক্ত আপনি চাষাবাদ করছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো কি এমন হলো যে একটা সময় এত প্রফিটেবল একটা জিনিস এখন আপনি এত হতাশার কথা শোনাচ্ছেন?
না, আসলে এটা সারা বাংলাদেশে শুধু আমি না, সারা বাংলাদেশের কৃষকই 6 বছরের উপরে এই মালটা থেকে ফলন কেউ নিতে পারে নাই। আমি যে পারবো তারও কোনো গ্যারান্টি নেই। আমি গাছগুলো রেখে দেওয়ার একমাত্র কারণ হচ্ছে এটা আমি প্রাকৃতিক কৃষিতে বাগান করি। এখানে এই মালটার জন্য আমি এক ফোঁটা কখনো রাসায়নিক সার ব্যবহার করি নাই। তবে এখানে আমার বর্তমানে পেঁপে গাছ থাকাতে 20% রাসায়নিক সার ব্যবহার করি, তাও রেসিডিউ ফ্রি করে, মানে সারের সাথে যেই অতিরিক্ত এই উপাদানগুলি থাকে, নাইট্রোজেন, শুধু নাইট্রোজেন, আমরা যে ইউরিয়া ব্যবহার করি এই ইউরিয়াগুলিতে থাকে nitrogen, chemical carbon, chemical hydrogen, oxygen, এগুলি সবগুলি থাকে। তো আমি ইউরিয়ার শুধু নাইট্রোজেনটা রেখে বাকিগুলো রিলিজ করে দিয়ে ওগুলো ব্যবহার করি। 20% রাসায়নিক, বর্তমানে আমার বাগান 20% রাসায়নিক, 80% প্রাকৃতিক।
ঠিক আছে, আমরা পেঁপে নিয়ে আর আলাদা একটা ভিডিও করব। মালটাতে নিয়ে আমার কিছু প্রশ্ন ছিল, সেজন্য একটু আপনাকে ইন্টারাপ্ট করছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কত সালে মালটাটা লাগিয়েছিলেন?
18-র প্রথম দিকে
18 প্রথম হারভেস্ট কখন পেয়েছিলেন?
প্রথম হারভেস্ট আমি 2021 সালে পেয়েছি, খুব ভালো।
18 মানে 19, 20, 21, থার্ড ইয়ারে গিয়ে আপনি ফলন পেয়েছিলেন।
21 হ্যাঁ ফলন পেয়েছি। হ্যাঁ,
ফোর্থ ইয়ারে 22 সালে কি অবস্থা ছিল?
ফোর্থ ইয়ারও বেশ ভালো ফলন পেয়েছিলাম। তবে থার্ড ইয়ারে গিয়ে আমি 100 টাকা করে বিক্রি করেছিলাম পাইকারি 600 গাছের।
সেটা কি 21-এর চেয়ে ভালো? কতগুলো গাছ?
আর এখন ওই ফোর্থ ইয়ারে গিয়ে মালটার দরটা একেবারে পড়ে গেছিলো।
600 গাছে থার্ড ইয়ারে 21 সালে কত কত কেজি, কত টন বিক্রি করেছেন, কোনো হিসাব আছে?
হ্যাঁ, প্রায় 6টার মতো বিক্রি করেছি।
6 টন মানে 6000 কেজি, মানে অলমোস্ট প্রতি গাছ থেকে 100 কেজির মতো।
হুম, না, 6 টন হলে
না, 6000 কেজি,
10 কেজি।
10 কেজি, 10 কেজির মতো করে প্রতি গাছে আপনি পেয়েছিলেন।
হ্যাঁ, প্রতি গাছে 10 কেজি পেয়েছে। হ্যাঁ,
সরি 10 কেজি প্রতি বছরে গিয়ে থার্ড ইয়ারে পেয়েছেন। ফোর্থ ইয়ারে গিয়ে কি এটা বাড়ছে না কমছে?
সব না, ফোর্থ ইয়ারে গিয়েও ফলনটা ঠিক ছিল, কিন্তু
10 কেজি ছিল নাকি 6 টন হয়েছে না একটু কম?
10 কেজি এবার মনে করেন কোনো গাছে 20 কেজি হয়েছে,
হ্যাঁ, অ্যাভারেজ 6 টনের ফসল হয়েছে না আর একটু বেশি হয়েছে?
না 6 টন হয়েছিল।
আচ্ছা,
তবে ওই বছর আমি রেট পাই নাই, কারণ 40 টাকা করে বিক্রি করেছি পাইকারি।
পাইকারি পাইকারি।
হ্যাঁ, যার ধরুন আমার টাকাটা আসে নাই আর কি।
আর এর পরের বছর
এরপরের বছর একেবারেই তেমন ছিল না, বা গত বছরও ছিল না।
22-এও আপনি কত টনের মতো সব মিলিয়ে সেল করেছিলেন?
22-এ সম্ভবত আমার এখানে 3 টন মালটা ধরেছিল,
ও, প্রতি গাছে 5 কেজিও তেমন ধরে নেই।
ধরে নাই। আর আর গত বছর 23-এ শুধু 2 টন মালটা ধরেছে।
2 টন।
হুম,
তাহলে তো এই সময়টা হচ্ছে যে আমাদের আজকে জানুয়ারি মাসের অলমোস্ট 23 তারিখ সম্ভবত না?
হ্যাঁ,
তো এই সময়ে মালটা কিছু আছে গাছে দেখা যাচ্ছে।
এগুলো আসলে গাছ এগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
নষ্ট হয়ে যাওয়ার ফলে এগুলো আগাম চলে এসেছে। নষ্ট মানে এটার যে সময়টুকু ছিল এগুলো ওই সময়ের অনেক আগেই এই মালটাগুলো চলে এসেছে।
ইচ্ছা এটা কি আপনি জি
এগুলোর ভিতরে কিন্তু ফাঁপা, কোনো পানি নেই, কোনো রস হবে না।
কোনো রস হবে না এটাতে, মানে রিজেক্ট মালটা বলতে পারেন। আচ্ছা, এখানে আপনি বলেছিলেন যে রাসায়নিক মুক্ত চাষাবাদ হচ্ছিল, আপনি কি কি করেছিলেন তখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তখন আমি এখানে প্রচুর পরিমাণে ঘনজীবামৃত ব্যবহার করেছি, প্রচুর পরিমাণে ট্রাইকোডার্মা ছত্রাক ব্যবহার করেছি, আর বায়ো এনপিকে ব্যবহার করেছি।
হুম হুম হুম
ইন্ডিয়া থেকে আমি ইয়ে সংগ্রহ করে bio NPK,
bio NPK, waste decomposer টাইপের কিছু,
ওয়েস্ট ডিকম্পোজারও ব্যবহার করেছি। এখানে প্রাকৃতিক কৃষিতে জৈব ধরনের সবগুলো প্র্যাকটিসে আমি এখানে শেষ করেছি।
মানে জৈব ধরনের সব ধরনের প্র্যাকটিস আপনি করেছেন। আচ্ছা, মালটা গাছ তো দেখা যাচ্ছে এখনো জীবিত আছে, হ্যাঁ, আপনি কি ধরনের সমস্যা পাচ্ছেন? ফুল কম হচ্ছে, ফল কম হচ্ছে, নাকি
না, আসলে মালটা যে গাছগুলো বর্তমানে দেখতেছেন এগুলো সতেজ না। যদি সতেজ হতো তাহলে ধরে নিতাম যে আমি আগামী বছরে কিছু মালটা পাবো। মালটা এখানে ধরবে, তবে ওগুলো মানে কুলের আকার হয়ে যাবে,
মানে ছোট ছোট হয়ে পড়ে যাচ্ছে?
ছোট ছোট হয়ে যেতে পারে।
হুম
গত বছর তো বড় ছিল।
হুম হুম
যেহেতু আমি এখানে প্রাকৃতিক কৃষি করি, সেহেতু আমি আশা করতেছি এবছরও আমি আশা করি কিছুটা হলেও ফলন পাবো সপ্তম বছরে।
হুম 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 আচ্ছা,
আর যদি সপ্তম বছরে আমি কিছু ফলন পাই, তাহলে অষ্টম বছরে গিয়ে আমি এগুলো রেখে দেবো, আমি এগুলো আর কাটবো না। আমি দেখবো কত বছর পর্যন্ত আমার এই গাছগুলি ফলন দেয় ঠিক মতো।
হুম হুম ধরুন এই গাছটা কিন্তু বেশ সতেজ মনে হচ্ছে আমার কাছে। হ্যাঁ, এটার কিন্তু পাতা টাতা খুব ভালো বের। আপনি কি কি প্রয়োজন, এটাকে কি বছর হারভেস্ট করার পরে কোনো প্রুনিং করেন কিংবা স্প্রে কিছু করেন?
হ্যাঁ, এটা না না কিছুই করি না। এখানে ওই প্রুনিং করি মানে এগুলো যেগুলো ইয়ে ওগুলো কেটে দিই, তেমন প্রুনিং করা হয় না।
আপনি কৃষি কর্মকর্তার মাধ্যমে তো মালটা গাছ নিয়েছিলেন, বাগানটা করেছিলেন, তাদের সাথে কথা বলেছেন?
নিয়েছিলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাদের সাথেও কথা বলেছি।
তাদের
ওনারা বলছে স্প্রে করো, এ করো সে করো, এগুলো বলে আর কি। ওনারা ওনাদের যতটুকু সম্ভব ওনারা পরামর্শ দিয়ে যান।
ওগুলো তো রাসায়নিক সবকিছু না?
না না, রাসায়নিক না, ওগুলো আমার এখানে যে কৃষি অফিসার আছে উনি কিন্তু জৈব সম্পর্কে অনেক ধারণা রাখেন, কারণ এখানে উনি প্রায় সময় 10-15 দিন পর পর আমার বাগানে আসতেন এবং ওগুলোর আমি যে ব্যবহার করতেছি এখানে ওনারা বেশ ফলতে ছিলেন।
হুম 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 হুম।
মানে যে প্রাকৃতিক কৃষি একটা নতুন সিস্টেম করতেছিলাম, ওনারাও বেশ ফলতেছিলেন। সে কারণে আমার এই ব্লকের কৃষি অফিসার উনি, ওনারও বেশ ইয়ে আছে, অভিজ্ঞতা আছে প্রাকৃতিক কৃষিতে, উনিও পরামর্শ দেন।
তাহলে বর্তমানে তো অনেকে এখনও মাল্টা চাষ করছেন। ইভেন আমি বলি, আমি নিজে বাগানেও নতুন করে মাল্টা বাগান করছি। হ্যাঁ, আপনার বেশ কিছু আমার থেকে প্রমিজিং মনে হয়েছে। হ্যাঁ, বেশ কিছু বাগান ঘুরে, হ্যাঁ, এবং ভালো ভালো উদ্যোক্তা, সফল উদ্যোক্তাকে দেখে আপনি নতুনদের জন্য কি বলবেন?
নতুনদের জন্য বলবো, এগুলো আমি যখন মাল্টা বাগান করতেছিলাম 2018-তে, তখন আমি মনে করেছিলাম এগুলো 20-25 বছর টিকবে, কিন্তু পরবর্তীতে 2021 সালে গিয়ে আমরা জানতে পারি যেগুলো বাংলাদেশে যেগুলো 2014-15 সালে বাগান করেছিল, ওনাদের সবগুলো বাগানেই নষ্ট হয়ে গেছে, ফলন আর দেয় নাই 2021 সালে গিয়ে। আমি এখানে ফটিকছড়ি, চুয়াডাঙ্গা বেশ কিছু জায়গায় ভিজিট করেছিলাম, সবার বাগানেরও একই অবস্থা ছিল। তো সেই থেকেই আমি ধারণা নিচ্ছি যে এই যে মালটাগুলি এখন আর আমার তো 6 বছরে আমি কিছুটা হলেও ফলন পেয়েছি। সপ্তম বছরে গিয়ে যদি পাই ওই প্রাকৃতিক কৃষি করাতে সপ্তম বছর যদি কিছু পাই তাহলে পাইলাম, আর এটা যদি 100% রাসায়নিক হতো তাহলে গত বছরের ফলনটাও আমি পেতাম না,
মানে আপনি দেখছেন রাসায়নিকে আরো গাছ দ্রুত নষ্ট হয়ে যায়।
দ্রুত নষ্ট হয়ে যায়।
ও, বর্তমানে আপনি মাল্টার রেট কি ধরনের পেয়েছিলেন?
40 টাকা করে পাইকারি বিক্রি করেছি আমি।
আচ্ছা, এই মিষ্টতা কেমন ছিল কিংবা কোয়ালিটি?
মিষ্টতা খুব ভালো ছিল আমার এখানে। আমি যেহেতু আগে রাসায়নিক সার ব্যবহার করি নাই, সেহেতু আমার এগুলো খুবই মিষ্টি ছিল, ফানসারে ছিল না।
আচ্ছা
মালটা আমার পেঁপেগুলো অত্যন্ত মিষ্টি এবং মিষ্টি
আচ্ছা, এখানে এই মাল্টা বাগানের ভবিষ্যৎটা কি আপনি এখন কি মনে করতেছেন?
মালটা। এই বছর যদি মালটা ছোটো হয়ে যায় তাহলে আর রাখবো না, এগুলো কেটে ফেলবো।
পরবর্তী কি বাগান করবেন এই ধরনের?
পরবর্তী এখনও সিদ্ধান্ত নিই নেই কী করতে পারি, দেখি কী করা যায়।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। মালটা নিয়ে খুব আশাবাদী ছিলেন।
তবে এখানে মালটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রতিটা ফাঁকে একটা পেঁপে গাছ আছে।
জি,
মালটা থেকেও আমি পেঁপে অনেক বেশি বিক্রি করেছি এখন বর্তমানে।
ঠিক আছে, আমরা তাহলে পরবর্তীতে আরেকটা ভিডিও করব কিভাবে আপনি পেঁপে নিয়ে খুব ভালো সফলতা পেয়েছেন মাল্টা বাগানের ভিতরে। দর্শকদেরকে মালটা নিয়ে একটা প্রতিবেদন জানাইলাম, আপনার আপডেটটা জানালাম। আর আপনি তো এই বাগানটাতে কোনো রাসায়নিক সার ব্যবহার করেননি, সম্পূর্ণ জৈব উপায়ে সব ধরনের প্র্যাকটিস করেছেন। হ্যাঁ, তো দেখা যাক সামনে কি হয়। আমরা সামনের বছর ইনশাল্লাহ আবার আসবো, এইগুলো রিকভারি করে কিনা সেটা নিয়ে আমরা বিস্তারিত সবার সাথে অভিজ্ঞতাটা শেয়ার করব। তো কিছুটা আশাহত হতে পারেন দর্শক যে এই মালটা নিয়ে সবখানে হয়তোবা ভালো ভালো কিছু নিউজ থাকতে পারে, তবে প্রান্তিক পর্যায়ে একজন কৃষক কী ধরনের অভিজ্ঞতার মুখোমুখি হচ্ছেন সেটা আমি মনে করি সবাইকে তুলে ধরাটা উচিত। সেই জন্যই আপনাদেরকে ভিডিওটা করা, যে দাদা যখন সফল হয়েছিলেন সরাসরি কিন্তু আমাদেরকে এক্সপিরিয়েন্সটা দিয়েছিলেন যে জৈব উপায়ে তখন ভালো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
তবে আমার মনে হয় কৃষি অফিসাররা যারা আছেন কিংবা জৈব নিয়ে যারা কাজ করতেছেন তারা যদি বাগানটা ভিজিট করে, হ্যাঁ, যেহেতু এখানে সবাই আসার সুযোগ আছে, কোনো ধরনের সাজেশন দিতে পারেন যে এই জিনিসগুলো আরও ডেভেলপ করলে বাগানটা আরও ভালো হবে। কারণ দাদা হচ্ছে যে সম্পূর্ণ নেট ঘাটাঘাটি করে প্রচুর স্টাডি করেন, হ্যাঁ, প্রচুর স্টাডি করে উনি সব ধরনের টেকনিক অ্যাপ্লাই করার চেষ্টা করেন।
হ্যাঁ।
তবে এক্সপিরিয়েন্সড যারা আছেন তারা হয়তো বা বের করতে পারবেন যে গাছের অবস্থা দেখে, কিংবা যারা বৈজ্ঞানিক কর্মকর্তা আছেন তারা দেখে হয়তো বা কোনো একটা সাজেশন দিতে পারবেন যে কীভাবে আমরা মালটাতে ভালো করতে পারি। কারণ আমাদের দেশে আমরা সাইট্রাস জাতীয় ফসল প্রচুর ইম্পোর্ট করি, হ্যাঁ, কমলা মালটা জাতীয় ফসল কিন্তু পুরোপুরি আমাদের আমদানি নির্ভর। এই মালটাটা কিছুটা আমাদেরকে পথ দেখিয়েছিল যে দেশের টাকা দেশে রাখা যায়, হ্যাঁ। তো এইটাই যদি সাকসেস না হয় তখন হয়তো বা আবার সে আমাদেরকে বিদেশমুখী হতে হবে, তো এবং প্রচুর টাকা দেশের বাইরে চলে যাবে। তো এটা নিয়ে আমার মনে হয় বৈজ্ঞানিক কর্মকর্তা যারা আছেন তারা আর অ্যাক্টিভলি কাজ করলে একটা ভালো সাজেশন কৃষকরা পাবে। তো এই ভিডিওটা যারা দেখেছেন সবাইকে ধন্যবাদ। দাদার পেঁপে বাগান নিয়ে আরেকটা ভিডিওতে আবার হাজির হব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।